আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এইমাত্র সচিবালয় এলাকায় আমরা দেখতে পাচ্ছি একে একে জড়ো হচ্ছেন এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা। তো সুপ্রিয় দর্শকবৃন্দরা, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের এই আন্দোলন সম্পর্কে আপনাদের মতামতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই আপনারা এই তাদের এই আন্দোলনটা কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক আপনার নিজের মতামতটা আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
ছিলেন, অনেকে আহত হয়েছেন। আবার দেশ সংস্কারের কাজে অনেকে হচ্ছে ট্রাফিকের কাজ করেছেন।
আমরা সরাসরি ইসের সাথে যুক্ত ছিলাম, আন্দোলনের সাথে। তো
তাদের দাবি হচ্ছে গিয়ে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা আরও দুই মাস পিছাতে হবে এবং তারা আরও কয়েকটি তাদের দাবি নিয়ে তারা সচিবালয় এলাকায় অনেক শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন।
দাবিগুলো আছে আমরা মনে করি এগুলো একদম যৌক্তিক। কারণ হচ্ছে আমাদের তিনটা দাবি হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের পরীক্ষা অন্তত দুই মাস পেছানো। কারণ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে অনেকে যুক্ত ছিলেন, অনেকে আহত হয়েছেন। আবার দেশ সংস্কারের কাজে অনেকে হচ্ছে।